আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে অনেক সুন্দর কিছু হচ্ছে আপনার শার্টের কালেকশন। এটা আপনাদের পরিচিত এবং পছন্দের একটা শার্ট, যেটা অনেক হিট এবং অনেক রিকোয়েস্টেড। তো এটা হচ্ছে স্টেপের মধ্যে থাকবে, হ্যাঁ, স্টেপের মধ্যে সাইডে পকেট, নতুন চেকের মধ্যে আসছে, সাইডে পকেট হবে এবং বাটন ওয়ার্ক।
সব নতুন চেকে আসছে,
গলাটা হাইনেকের মধ্যে, গলা এখানে দুই সাইডে কুচি করা আছে, হাতাটা এখানে ফোল্ডিং করা, ঠিক আছে। এটার সাথে প্রত্যেকটার সাথে আপনারা ম্যাচিং একটা বাটন পেয়ে যাবেন, সরি বেল পেয়ে যাবেন।
বেল থাকবে,
তো এটা মোটামুটি থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি টু বডিতে পড়তে পারবেন। এর চেয়ে ছোট বডির উপরেও পড়তে পারবেন, কোমরে বেল দিয়ে অ্যাডজাস্ট করে।
ফর্টি টু পর্যন্ত
আর লম্বাটা হবে কত ভাইয়া?
ফিটিং করে। লম্বা হবে আপনার চল্লিশ, ফর্টি ফোর ফর্টি ফোর চুয়াল্লিশ পর্যন্ত,
না, চুয়াল্লিশ প্লাস, হ্যাঁ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এরকম আর কি। তো এটার কালার দেখাচ্ছি আমরা, প্রত্যেকটার সাথেই ম্যাচিং বেল্ট আছে আর প্রত্যেকটার সাইডে পকেট হবে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, মাত্র পাঁচশো পঞ্চাশে আপনার এরকম সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এই যে এটা একটা কালার আছে, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, প্রত্যেকটার সাথে বেল থাকবে।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা একটা আছে, এটাও সেম প্রাইস
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ।
ব্ল্যাক চেক,
ওকে, ব্ল্যাকের মধ্যে একটু গ্লিটারি একটা চেকও আছে, মানে এটা অ্যাশের মধ্যে, সুরমা কালারের মধ্যে। দেন এটা একটা কালার হবে, সেম প্রাইস
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকা, কোমরে বেল্ট আছে। এটা একটা কালার আছে চিকন চিকন স্টেপের মধ্যে, প্রাইসটা একই থাকছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
আরেকটা আছে এইটা গোল্ডেনের মধ্যে, সেম দাম পাঁচশো পঞ্চাশ টাকা, সাথে কোমরে বেল্ট হবে, দামটা কি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্লুর মধ্যে থাকছে, স্টেপ করা, সাথে কোমরে হবে বেল্ট, দামটা পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, ম্যাচিং বেল্ট আছে।
পাঁচশো পঞ্চাশ। প্রত্যেকটার সাথে ম্যাচিং বেল থাকবে,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এই শার্টটাও খুবই হিট, এগুলো প্রত্যেকটার সাথে আপনারা একই রকম বেল্ট পেয়ে যাবেন।
একটা বেল দিয়ে
আর এটা আপনার স্ক্রিনশট নেওয়ার সময় উপর দিক থেকে স্ক্রিনশট নেবেন, তাহলে আপনাদেরও বুঝতে সুবিধা হবে, ভাইদেরও বুঝতে সুবিধা হবে। তো ভাই এটা বডি সাইজ একই না, এটা লম্বাটা আবার বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম, ওইটা হচ্ছে হালকা একটু শর্ট, বেলটা থাকবে প্রত্যেকটার সাথে।
সেম। এটা এটার সাথে এই বেলটা থাকবে প্রত্যেকটার সাথে।
আমরা এখন কালারগুলো দেখাচ্ছি। কালার আপনার স্ক্রিনশট নেওয়ার সময় উপর দিক থেকে স্ক্রিনশট নেবেন, তাহলে বুঝতে সুবিধা হবে কিন্তু। আর এটার ফুল ওপেন বাটন, এটার দাম কত ভাইয়া?
গ্রিন কালার, পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ, একই প্রাইস। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
বাকি কালার দেখাই, আরেকটা কালার রয়েছে এটা, এটাও সেম প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
ব্লু কালার,
এই যে সেম পাঁচশো পঞ্চাশ ব্লুর মধ্যে। দেন এটা একটা আছে, এটাও সেম সেম প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, আরো কালার হবে দেখিয়ে দিচ্ছি। এটা ফুল ব্ল্যাকের মধ্যে, একই দাম পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ। আর প্রত্যেকটার সাথে একটা করে বেল্ট থাকবে,
বেল থাকবে, সেম দাম পাঁচশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাই, নেক্সট এটা একটা কালার হবে গোল্ডেনের মধ্যে কম্বিনেশন করা, দামটা কি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একই প্রাইস, দুইটাই একই প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি, এটা বডিটা হবে পিঙ্ক কালারের মধ্যে, সেম দাম থাকছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আর এটা একটা আছে হোয়াইট ব্লু কম্বিনেশন, সাথে বেল্ট আছে, দামটা একই পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
তো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস, তিন বাই পঁচাত্তর লেভেল তিন, ইসলামকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট, ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।